ব্যাক্তিগত সুরক্ষা বা সেলফ ডিফেন্সের জন্য ইলেকট্রিক শক গান বা টিজার বেশ ভালো ও কার্যকরী ডিভাইস। বাড়ির বাইরে গেলে সাধারণত বখাটেপনা, নেশাগ্রস্হের নিপীড়ন, ছিনতাই এবং ইভটিজিং ইত্যাদি ব্যক্তিগত নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। হামলাকারীকে দূরে রাখতে এবং সাহায্যের জন্য চিৎকার করার জন্য যে কোনো ঘটনার প্রাথমিক পর্যায়ে আত্মরক্ষার জন্য সতর্ক এবং প্রস্তুত থাকা ভালো। বাইরে গেলে সবসময় সাথে একটি ইলেকট্রিক শক গান এবং একটি মরিচ ঝাঁঝাল স্প্রে সেট সাথে রাখলে মনে সাহস থাকে এবং প্রয়োজনীয় মুহূর্তে আত্মরক্ষার জন্য ব্যবহার করা যায়। বন্ধুরা, আত্মরক্ষার সরঞ্জামগুলি তরুণ ও তরুণীদের জন্য এমনকি সব বয়সের নারী পুরুষের জন্য প্রয়োজনীয়। কিছু জানার থাকলে এবং হোম ডেলিভারি পেতে ফোন করুন শূন্য এক সাত এক পাঁচ শূন্য শূন্য এক নয় ছয় তিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। লাইক, কমেন্ট ও শেয়ার করে পেপার স্প্রে সহ অন্যান্য প্রয়োজনীয় ডিভাইসগুলির ভিডিও দেখুন। ধন্যবাদ।